সবাই কেমন আছেন? Rupa Mondal এর চ্যানেলে সবাইকে স্বাগত। আর এক ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো আমি পাট কাটা, হানি দেওয়া, গল্লা বাঁধা, বুড়ানো, গাটানো সবই দেখাইছি। তো আজকে আমি পাট ধুতে চলে আসলাম। আগে থাকতে পারনটা আমার করা ছিল, তো পারনটার ওপরে এক গল্লা আমি তুলে নিলাম, নিয়ে আস্তে আস্তে ছাড়াচ্ছি। তো পাটটা একটু আগা ধরা ছিল, তো তার জন্যই অসুবিধা হচ্ছিল। তো পাট খুব একটা ভালো হয়নি। তো আমি ছোট ছোট হাতা করছি। হাতা করার পরে আমি পাটকাঠি গল্লাটায় একটা গল্লায় এক পাটকাঠি বেঁধে দিচ্ছি। পাটকাঠিটা বাঁধার পরে আমি চলে আসলাম বিট বাঁধতে। তা বিটটা আমি 3 গল্লার বিট বাঁধছি। তা কে কোন জেলার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, বলো তোমাদের কোন কোন জেলায় কিভাবে পাট ধোয় কমেন্ট করে অবশ্যই বলবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।